প্রিয়তমা দিয়ে নতুন এক শাকিব খানের শুরু। একের পর এক নিজেকে নতুনভাবে উপস্থাপন যেন নিয়মে পরিণত করে নিয়েছেন এই চিত্রনায়ক। প্রিয়তমা ছবির পর রাজকুমার, দরদ, তুফান ও বরবাদ হয়ে এবার তাণ্ডবেও যেন অন্য এক শাকিব খান ধরা দিতে যাচ্ছেন। এবারও অন্যরকম লুকে দেখা যাবে তাকে। তাণ্ডব সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের ফোরকাস্টে তেমনটাই দেখা গেল। আকস্মিকভাবে দেশের আবহাওয়ায় আমূল পরিবর্তন সংঘটিত হয়েছে। আজ দেশ জুড়ে ভয়াবহ দুর্যোগের সমূহ সম্ভাবনা রয়েছে। দেশের সব পুলিশ স্টেশনকে দশ নম্বর মহাবিপদ সংকেত দেখাতে বলা হয়েছে। সমগ্র দেশের তাপমাত্রা আর বাতাসের গতিবেগ আজ অস্বাভাবিক রকম ভয়ঙ্কর। সমগ্র দেশবাসীকে তাই আজ যে যেখানে অবস্থান করছেন সেখানেই অবস্থান করতে অনুরোধ জানানো হচ্ছে। এভাবে তাণ্ডব সিনেমার ফোরকাস্টের শুরু। তাণ্ডব সিনেমার এক মিনিট একচল্লিশ সেকেন্ডের পূর্বাভাসের প্রথম অংশে এভাবেই দেওয়া হলো সতর্কবার্তা। তাণ্ডব নিয়ে এমন কিছু একটা ঘটতে চলেছে, তার ধারণা করা যাচ্ছিল ছবির নাম ঘোষণার পর থেকেই। সুপারস্টার শাকিব খান ও নির্মাতা রায়হান রাফি দ্বিতীয়বার একসঙ্গে হওয়ার মধ্য দিয়েই সেই ধারণা করতে থাকেন অনেকে। এর প্রথম আভাস পাওয়া যায় ফার্স্ট লুক পোস্টারেও। আজ বেলা সাড়ে এগারোটায় প্রকাশিত সিনেমা তাণ্ডবের ফোরকাস্টে অভিনব কিছু দৃশ্য দেখা গেছে। শাকিব খান নতুন কিছু দেখানোর চেষ্টা করছেন। তাণ্ডব সিনেমার পূর্বাভাসে এক ঝলক দেখা গেছে অভিনেত্রী জয়া আহসানকে। হঠাৎ অস্ত্র হাতে তাকে দেখার পর আলাদাই লাগতে পারে। পরিপাটি পোশাক আর তীক্ষ্ণ দৃষ্টিতে একরকম রহস্যই রেখে গেছেন জয়া আহসান। টিজারে বড় অংশ জুড়ে আছে রহস্যময় মাঙ্কি মাস্ক। শাকিব খান সহ অনেকেই এই মাস্ক পরেছেন। কেন এমন মুখোশ ব্যবহার করা হয়েছে তার ব্যাখ্যা পাওয়া যাবে সিনেমায়, তাই এখনই কোনো ইঙ্গিত দেননি পরিচালক। রায়হান রাফি বলেন, এটাকে আমরা ফোরকাস্ট বা আবহাওয়ার পূর্বাভাস বলছি, কারণ প্রকৃতিতে তাণ্ডব উঠতে যাচ্ছে। তাণ্ডবের সঙ্গে ফোরকাস্ট বা পূর্বাভাস শব্দটাই সবচেয়ে মানায়। গত দুই পবিত্র ঈদুল আজহায় রায়হান রাফি পরিচালিত সিনেমা হয়েছে সুপারহিট। আসন্ন ঈদুল আজহায়ও তার ব্যতিক্রম হবে না বলে মনে করছেন রায়হান রাফি। তিনি বলেন, এবারের কাজটাও এমনভাবে করতে চেয়েছি যা দেশের সিনেমায় আগে কেউ দেখেনি। দর্শকদের ভালো কিছু দেওয়ার প্রত্যয় সব সময় থাকে, এবারও দর্শকেরা নতুন কিছু পাবেন।